আজ একটু সকাল সকাল আমার ঘুম ভেঙে গেছিলো, সেই জন্য সকালে এত সুন্দর পাখির ডাক শুনে আমার দিনটা আজকে শুরু হলো। না হলে একটু বেলা বাড়লেই তো এই যে রাস্তার ধারে ঘর হলে যা হয় আর কি, এই যে গাড়ি ঘোড়ার আওয়াজে তো পাখির ডাক আর শোনাই যায় না। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমাদের সোনা বিষ্ণু চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেক দিন ধরেই ফ্রিজে কিছু টুকরো টাকরা সবজি পড়ে আছে, সব সবজি অল্প অল্প করে, তো সেইগুলো আজকে পুরোই ফ্রিজ খালি করে আমি বানাবো দুপুরবেলার খাবার দাবার আমাদের জন্য। তো আজকে রান্না করব লাউ দিয়ে মুগ ডাল, মানে শুক্তো ডাল করব উচ্ছে দিয়ে, আর একটুখানি শিম ছিল সেটা দিয়ে বানাবো শিম পোস্ত, আর অল্প অল্প কয়েকটা ভেন্ডি ছিল, তো ভেন্ডিগুলো কেমন কালো কালো হয়ে গেছিলো, তো সেই জন্য ভেন্ডিটা ভাজা করব, কারণ ওটা দিয়ে আর কিছুই ভালো লাগবে না। তো প্রথমে আমি এই যে লাউগুলো টুকরো করে কেটে নিয়েছি, যেহেতু লাউটা না একটু কচি লাউ, কিন্তু ফ্রিজে রেখে রেখে লালচে হয়ে গেছে, অর্ধেকটা আমি আগেই রান্না করে ফেলেছিলাম। আর কালকে রাতেই আমি মুগ ডাল ভিজিয়ে রেখেছি। ডাল কিন্তু ভিজিয়ে রেখে রান্না করলে গ্যাস হয় না, যাদের গ্যাস মুগ ডাল খেলে গ্যাস হয়, এইভাবে রান্না করলে কিন্তু গ্যাস হবে না। তো রাতে ভিজিয়ে রেখেছিলাম, ডালটা ফুলে গেছে আর খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। তো ডালটা আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিচ্ছি ছাঁকনির মধ্যে, আর কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সর্ষে তেল, আর তারপরে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন, আর তারপরে সামান্য একটু আদা গ্রেট করে দিয়েছি। আর তারপরে আমি উচ্ছে কেটে রেখেছিলাম, কেটে জল ধুয়ে জল ঝরিয়ে উচ্ছেটাও কিন্তু সাথে সাথেই দিয়ে দিচ্ছি। খুব বেশি সময় ধরে ভাজবো না, কারণ ডালটা দিয়েও যেহেতু ভাজবো। তো এবারে আমি ওই জল ঝরিয়ে রাখা মুগ ডালগুলোও দিয়ে দিলাম। যেহেতু ভিজিয়ে রাখা ছিল, তো ডালটা কিন্তু প্রথমে একটু একটু তলায় মানে কড়াইতে লেগে যাবে, পুরো কিন্তু একদম লালচে লালচে করে ভাজা হবে না, কিন্তু তাও একটা সুন্দর গন্ধ বেরোলে এবারে আমি একটু জল দিয়ে দিচ্ছি, সেদ্ধ হওয়ার মতন সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আর জল দিয়ে তারপরে লবণ আর হলুদ, যতটা পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে ডালটা সেদ্ধ হতে দেব।
এই যে ডালটা আমার ফুটে উঠেছে। আর এইবারে দিয়ে দিচ্ছি লাউ। যে লাউ কেটে রেখেছিলাম, তা আমার মনে হলো পুরোটা লাউ দিলে একটু বেশি হবে, সেই জন্য একটুখানি লাউ রেখে দিয়েছি, পরে আমি অন্য কোনো সবজিতে রান্না করে ফেলবো। আর এরপরে যতক্ষণে ডালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি ভেন্ডিগুলো ধুয়ে রেখেছিলাম আগেই, ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবারে আমি ভাজার জন্য কুচি করে কেটে নিচ্ছি, কারণ ভেন্ডি ধুয়ে তারপরে কাটলে কিন্তু একটু ওই যে লালসা ভাবটা কম হয়, না হলে কিন্তু একদম ভালো করে পরিষ্কার হয় না, সেই জন্য। আর এরপরে যে শিম রেখেছিলাম, সব সবজি আজকে আমি আগে ধুয়ে নিয়েছি, যেহেতু ফ্রিজে রাখা ছিল, একটু কেমন লালচে লালচে সব হয়ে গেছে, তো সব ধুয়ে তারপরে কেটে নিচ্ছি। তো দুটো সবজি আমার কাটা হয়ে গেছে। এদিকে আমি হাঁড়িতে জলও বসিয়ে দিয়েছিলাম ভাতের জন্য, তো জল ফুটে উঠেছে, এবারে চালও দিয়ে দিয়েছি। আর এরপরে আমার যে শিম পোস্তর জন্য মশলা লাগবে, মশলাটা আমি এখন শিলে বেটে নেব। যেহেতু খুবই সামান্য পরিমাণে সেজন্য শিলে বেটে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমি সাদা তিল, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে পোস্ত আর দু রকমের সর্ষে। যেহেতু সর্ষে দিয়েছি বলে একটু লবণ দিলাম, তাহলে কিন্তু তেতো হবে না। আর ভালো করে বেটে নিচ্ছি। মিক্সিতেও বাটা যায়, কিন্তু যেহেতু খুবই সামান্য পরিমাণে মশলাটা, সেজন্য আমি একটু শিলেই বেটে নিলাম, কারণ এত অল্প মশলা কিন্তু মিক্সিতে হবে না। যেহেতু শিমের পরিমাণ কম, তো সেজন্য মশলাও আমি একটু কমই নিয়ে নিয়েছি। আর শিলে কিন্তু পোস্তটা বাটা ভীষণ ভালো হয়, মিক্সিতে কিন্তু অতটা ভালো পোস্ত বাটা হয় না। তো এই যে এদিকে আমার সব বাটা তারপরে কাটাকুটি সব রেডি, আর ডালটাও আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর এদিকে ভাতটাও হয়ে গেছে। ভাতটা প্রথমে আমি ফ্যানটা ঝরিয়ে নেব। ডালের মানে গ্যাসটা আমি একদম কমিয়ে দিয়েছিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি একটু গরম জল। তারপরে হাই ফ্লেমে দিয়ে ডালটা আমি ভালো করে ফুটিয়ে নেবো। আর সামান্য চিনি দিচ্ছি, যেহেতু শুক্তো ডাল একটু চিনি দিলে কিন্তু টেস্টটা একটু ভালো হয়। আর এদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, ছোট্ট একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি ভেন্ডিটা ভাজা করব। তো সর্ষের তেল দিয়ে দিই, সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবারে ভেন্ডিগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আর সেরকম কিছুই দেবো না, শুধু একটু লবণ দেবো পরে। আর ডালও আমার রেডি হয়ে গেছে। এবার ডালটা আমি নামিয়ে ফেললাম। আর সব শেষে এই যে ডালটা নামিয়ে কড়াই থেকে নামিয়ে কিন্তু গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিলাম। এটাতে কিন্তু ডালটা ভীষণ ভালো লাগে। আর গরমকালে কিন্তু ওই ডালটা খেলে একদম খুব মানে ফ্রেশ ফ্রেশ ফিল হয়। যাই হোক, ওদিকে ভেন্ডির মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। আর তারপরে ওই কড়াইটায় ধুয়ে আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। আর এদিকে আমি একটু আদা গ্রেট করে নিচ্ছি।
তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর এটার মধ্যে জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব মশলার। এরপরে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। এখন শিম পোস্ত রান্না করব। তেলটা কিন্তু আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, সাধারণত আমি এতটা তেল রান্নাতে দিই না। আর তারপরে দিয়েছি তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি কালো জিরে, আর তারপরে দিয়ে দিয়েছি শিমগুলো। আর শিম দেওয়ার সাথে সাথেই আমি লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো, যেহেতু তেলটা অত্যন্ত গরম হয়ে গেছিলো, শিম সাথে সাথেই ভাজা হয়ে গেছে। আর তারপরে যে মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর গ্যাসটা কিন্তু এবারে একদমই কমিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ শিমটা সেদ্ধ হতে দেব। আর এদিকে ভেন্ডিটাও আমার ভাজা প্রায় হয়েই এসেছে। শিমের যে ওই মশলার যে কাঁচা গন্ধটা যেই চলে যাবে, এরপরে যে আমি মশলা বেটে রেখেছিলাম তিল বাটা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নেব। আর আমি সামান্য পরিমাণে জল অ্যাড করেছি, যেটা আমি আর ক্যামেরাবন্দি করা হয়নি। সামান্য জল অ্যাড করে কিন্তু ঢাকা দিয়ে একদম গ্যাসের আঁচটা লো করে দিয়েছি। এদিকে ভেন্ডি ভাজাটাও পুরো হয়ে গেছে আমার। আর গ্যাস বন্ধ করে দিয়েছি। এবারে যাব ছেলেকে স্নান করাতে, কারণ ওকে একটা টাইমের মধ্যে স্নান করাতে হয়। এরপরে আবার ওর খাওয়ার টাইম হয়ে যাবে। আর রান্না করতে করতে বেশ ভালোই কিন্তু বেলা হয়েছে। আমি সকাল থেকে ভিডিও শুরু করলেও রান্না কিন্তু সকাল থেকে শুরু করিনি, যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, তাই জন্য সকালে এই পাখির ডাকটা আমি ক্যাপচার করে রেখেছিলাম। আর ছেলে ওদিকে রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো রান্নাটাও আমার হয়ে এসেছে, মানে হয়েই গেছে বলতে গেলে চলে। এবারে শুধু এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, আর গ্যাস কিন্তু বন্ধ করে দিয়েছি। তো সব রান্নাই কমপ্লিট। আর এই যে লেবুর পাতাটা কিন্তু গ্যাস জ্বলন্ত অবস্থায় দিলে হবে না, গ্যাস থেকে নামিয়ে তবেই দিতে হবে, নাহলে কিন্তু খুবই তেতো হয়ে যাবে। আর খাবারটা আমি সার্ভ করে নিচ্ছি। আর ভেন্ডি ভাজা আমার ছেলের ভীষণ পছন্দের একটা খাবার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের আজকের দুপুরে রান্নাবান্না তোমাদের অবশ্যই কিন্তু জানিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে এটাও জানিও কমেন্ট করে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে নিও। আর তোমরা ধৈর্য নিয়ে আমার ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। টাটা।